দ্রুত ফর ইউতে যেতে চাও, দ্রুত তোমাদের ভিডিওগুলো ভাইরাল করতে চাও, তাহলে কিন্তু রিচ আর এঙ্গেজমেন্ট এই দুটো কিন্তু একদম হাই রাখতে হবে। তোমরা কিন্তু অবশ্যই রিচ আর এঙ্গেজমেন্ট যত তাড়াতাড়ি তোমরা হাই করতে পারবে, ততই তোমাদের খুব দ্রুত এঙ্গেজমেন্ট রিচ বাড়বে। চলো আমি দেখিয়ে দিচ্ছি আমার রিচ আর এঙ্গেজমেন্ট কতটা হাই। তো চলো দেখবে, প্রথমে ফেসবুকটাকে এইভাবে ওপেন করবে, তারপর এইভাবে তোমাদের এই অপশানটায় যাবে, সি ডিটেলসটাকে তোমরা ক্লিক করবে। দেখতেই পাচ্ছ সি ডিটেলস ক্লিক করার পরে two point zero M, two M, two M আমার রিচ, বুঝতে পারছো কি তোমরা? এই রকম two point two two M আমার রিচ। আর এঙ্গেজমেন্ট দেখো ওয়ান ওয়ান এম শুধু এঙ্গেজমেন্ট। হ্যাঁ, তারপর দেখো আঠাশ দিনে net follower three three point four K আঠাশ দিনে। তারপর প্রচুর প্রচুর ভালোবাসা, এই রকম ভালোবাসা তোমরাও যদি জিততে চাও, অবশ্যই অবশ্যই সবাইকে একটু ভালোবেসে নিজের করে নাও। তো ধন্যবাদ সবাইকে।